তো আজকে সুসংবাদ হচ্ছে সোনালী মুরগি 320 থেকে 335 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা সুসংবাদ হচ্ছে ব্রয়লার মুরগি সর্বোচ্চ আজকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড 320 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ এবং রিজেক্ট লেয়ার 310 টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ। আর আরেকটা দুঃখের নিউজ হচ্ছে ডিমের দাম লাল সাদা 10 টাকা কমেছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে হচ্ছে 14 May 2024 সাল। রেডি মুরগির দাম সকল কিছুই আজকের এই ভিডিওতে জানাই দিব পুরো বাংলাদেশের। আর আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 90 টাকা, কিছু কিছু জায়গায় 72-75ও কেনা বেচা হচ্ছে, আবার কিছু জায়গায় সর্বোচ্চ 200 টাকা কেনা বেচা হচ্ছে শহর অঞ্চলগুলোতে এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে 72-75 এরকম কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি আজকে 320 থেকে 335 টাকা কেনা বেচা হচ্ছে, প্রত্যন্ত অঞ্চলগুলোতে 300 থেকে 310-20 টাকা কেনা বেচা হচ্ছে। তো ব্রাউন কক আজকে মোটামুটি পুরো বাংলাদেশে 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে এবং টাইগার আজকে 300 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে, এটাও গুড নিউজ। এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা, 10 টাকা 15 টাকা, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা এবং কিছু কিছু এলাকায় শহর এলাকায় 310 টাকা পর্যন্ত সর্বোচ্চ 15 টাকা কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ডিমের বাজার কিন্তু আজকে লাল এবং সাদা 10 টাকা কমছে। যারা যে এলাকায় আছেন ওই এলাকার ডিমের বাজারগুলো কমেন্ট করবেন এবং যে যে এলাকায় আছেন ওই এলাকার রেডি মুরগির বাজারগুলো কমেন্ট করে জানাবেন। তাহলে হবে কি, আপনার আশেপাশে যদি কেউ থাকে খামারিরা, তাহলে এই ডিমের বাজারগুলো দেখে জানতে পারবে। আজকে লাল সাদা 10 টাকা করে কমে 160 টাকা, সরি 1060 টাকা করে 1060 টাকা করে 100 ডিমের দাম হয়ে আসে দাঁড়াইছে আর কি। এই হচ্ছে ডিমের বাজারের অবস্থা, মোটামুটি অনেকটা কমে গেছে। তো এখন আমরা পুরো বাংলাদেশের যেই রেট, ওই রেটগুলো জানাই দিব। আজকে গাজীপুর ব্রয়লার 180 থেকে 90, কিছু জায়গায় 72-75 কেনা বেচা হচ্ছে এবং আবার কিছু জায়গায় 200 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি 320 থেকে 35 টাকা, ব্রাউন কক 290 থেকে 300 টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে 300 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 320 টাকা এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 300 থেকে 310 টাকা। এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বনরাজ কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা। এবং চট্টগ্রামে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 90 টাকা এবং সোনালী মুরগি সোনালী মুরগি 320 থেকে 335 টাকা এবং ব্রাউন কক 290 থেকে 300 টাকা এবং টাইগার কালার বার্ড 300 থেকে 320 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 178 থেকে 185 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা এবং কালার বার্ড মুরগি কেনা বেচা হচ্ছে 288 থেকে 298 টাকা।
তো আমাদের এই কথাগুলো অনুসারে আপনার কোন এলাকায় কত টাকা চলতেছে সেটা জানাবেন। আর আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা মিলে যাবে ব্যাপারটা এমন না, আপনার এলাকায় ভিন্ন হতে পারে, নাও মিলতে পারে। তো আপনার এলাকায় মিলিয়ে আপনি কমেন্ট করে যাবেন কত টাকা চলতেছে, আপনি যদি জানা থাকে। খুলনা, আর আমাদের এই রেটটা আপনার সরা হুবহুব মিলে যাবে, মিলবে না, কারণ আমাদের এটা হুবহুব মিলে না, পুরো বাংলাদেশে কিছু কিছু এলাকায় মিলে। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি 175 থেকে 188 টাকা কেজি, সোনালী মুরগি 290 থেকে 310 টাকা কেজি এবং কালার বার্ড মুরগি 291 থেকে 286 টাকা কেজি। রাজশাহীর রেট কি বলছি? রাজশাহী ব্রয়লার 185 এবং সোনালী মুরগি 300 এবং কালার বার্ড মুরগি 298। এবং বরিশাল আজকে ব্রয়লার 170 থেকে 82 টাকা এবং সোনালী মুরগি 294 থেকে 312 টাকা কেজি, কালার বার্ড মুরগি 290 থেকে 285 টাকা কেজি। কালার বার্ড এবং হচ্ছে টাইগার এটা প্রায় সেমই, এই কিছুটা 19-20 হয়। কালার বার্ড টাইগারের রেট প্রায় সেমই থাকে এবং বাচ্চার রেটও প্রায় সেমই থাকে। এবং পুরো বাংলাদেশে বাচ্চা প্রোডাকশন করা হয়। বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন 01755852613 আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ময়মনসিংহ ব্রয়লার মুরগি 175 থেকে 188 টাকা, সোনালী মুরগি 290 থেকে 300 টাকা কেজি, কালার বার্ড মুরগি 290 থেকে 286 টাকা কেজি। সিলেটে আজকে ব্রয়লার মুরগি 178 থেকে 185 টাকা কেজি এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা কেজি, কালার বার্ড মুরগি 288 থেকে 298 টাকা কেজি এবং রংপুর ব্রয়লার 175 থেকে 188 টাকা কেজি এবং সোনালী মুরগি 290 থেকে 310 টাকা, কালার বার্ড মুরগি চলতেছে 290 থেকে 285 টাকা কেজি এরকম। বগুড়া ব্রয়লার আজকে 175 থেকে 82 টাকা এবং সোনালী মুরগি 294 থেকে 312 টাকা কেজি এবং কালার বার্ড মুরগি 290 থেকে 285 টাকা কেজি। এবং টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 173 থেকে 180 টাকা এবং সোনালী মুরগি 290 থেকে 315 টাকা, কালার বার্ড মুরগি 295 থেকে 300 টাকা। নরসিংদীতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 188 টাকা এবং সোনালী মুরগি 290 থেকে 300 টাকা, 310 টাকা এবং কালার বার্ড মুরগি 285 থেকে 290 টাকা। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি 170 থেকে 82 টাকা, সোনালী মুরগি 294 থেকে 312 টাকা, কালার বার্ড 290 থেকে 280 টাকা। পাবনা ব্রয়লার মুরগি পাবনাতে আজকে 173 থেকে 180 টাকা, সোনালী মুরগি 295 থেকে 315 টাকা, কালার বার্ড মুরগি 290 থেকে 280 টাকা। এবং নোয়াখালীতে আজকে ব্রয়লার মুরগি 178 থেকে 189 টাকা 90 টাকা এবং সোনালী মুরগি 295 থেকে 316 টাকা চলতেছে আর কি। এই রেটের মধ্যেই, এই রেটের আশেপাশে কিছু একটা কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড মুরগি 290 থেকে 280 টাকা। ফিরোজপুরে আজকে ব্রয়লার মুরগি 173 থেকে 180 টাকা, সোনালী মুরগি 295 থেকে 315 টাকা কেজি।
এবং কালার বার্ড 290 থেকে 280 টাকা কেজি কুমিল্লা। ব্রয়লার 178 থেকে 178 থেকে 190 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। কিছু কিছু জায়গায় 80-85 কেনা বেচা হচ্ছে কুমিল্লায় ব্রয়লার। সোনালী মুরগি 295 থেকে 316 টাকা, 300 টাকাও কেনা বেচা হচ্ছে কিছু কিছু এলাকায়। এবং কালার বার্ড মুরগি কেনা বেচা হচ্ছে 285, 90 এরকম। এবং কক্সবাজারে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 190 এবং কিছু কিছু জায়গায় 200 টাকাও কেনা বেচা হচ্ছে পর্যটন স্পটগুলোতে। এবং কক্সবাজার থেকে এবং পুরো বাংলাদেশ থেকে যারা যে জায়গা থেকে দেখতেছেন বাজার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে। সোনালী মুরগি কক্সবাজারে 295 থেকে 216 টাকা এবং কালার বার্ড 290 থেকে 280 টাকা এবং টাইগার 285 থেকে 95 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এটা ছিল পুরো বাংলাদেশের রেট, আমাদের কাছে থাকা রেট এবং ধারণা। ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।